হ্যালো স্টুডেন্টস, তো আজকে আমি তোমাদের কাছে একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি তোমাদের সঙ্গে ডিসকাশন করব। তো সেশনটা বড় হতে পারে, তো আমি তোমাদেরকে প্রথমে বলে রাখছি, সমস্ত জায়গা থেকে তোমাদের কিন্তু অনেককে অনেক রকমভাবে গাইড করা হয়েছে বা তোমরা নিজেরাও অনেক রকম ভিডিও দেখে করে তোমরা কিন্তু একটা বেসিক আইডিয়া পেয়েছো যে ইন্টারভিউ কীরকম করে হয় বা ইন্টারভিউ কীরকম করে দিতে হয় বা ইন্টারভিউতে কী কী কোশ্চেন আসতে পারে বা অনেক কিছু ডিসকাশন তোমরা জেনে থাকবে। আমি সেই সবে যাব না, আমি তোমাদেরকে আজকে একটা বেসিক জিনিস জানাবো যেটা আমার মনে হয় যে তোমাদের জানা দরকার এবং এই জিনিসটা নিয়ে ম্যাক্সিমাম চ্যানেলে কিন্তু ডিসকাশন হয় না, যেটা আমার মনে হয় সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট যে কোনো একটা ইন্টারভিউর জন্য। তো তোমরা পারলে ভিডিওটা পুরো একদম শেষ পর্যন্ত দেখবে। আমি যে যে পয়েন্টগুলো বলছি, তোমরা যদি কেউ আগে কখনো এক্সপিরিয়েন্স থেকে থাকো ইন্টারভিউ দেওয়ার, তাহলে তোমরা রিলেট করতে পারবে আমি কতটা ঠিক বলছি বা কতটা ভুল বলছি। অনেকে তোমরা কমেন্ট করছো যে কিছু না জেনেই এই ভিডিওগুলো বানানো হচ্ছে, সেটা আমার ইন্টেনশন নয়। আমি তোমাদেরকে প্রথমে বলেছি, যদি তোমরা কিছুভাবেও বেনিফিট পাও সেটা আমার ভালো লাগবে। এবং আমি এই চ্যানেলটা যে চালাই বা চ্যানেলটা কন্টিনিউ করি, আমি কিন্তু পয়সার জন্য করি না। তো সেই জন্য আমি তোমাদেরকে এইটুকু বলে রাখছি যে যতটুকু ইনফরমেশান আমি জানি বা যতটুকু আমার কাছে খবর থেকে থাকে তার বেসিসেই কিন্তু আমি তোমাদের কাছে ছোটোখাটোও কিছু একটা ইনফরমেশান পেলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো সেই জন্য তোমরা ভিডিওটা পুরো দেখবে, আর তারপরেও যদি তোমাদের মনে হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করবে। তো আমি আর কথা বাড়াবো না, যেটা বলছিলাম যে তোমাদের যে পিএসসি যে ইন্টারভিউ চলছে সেখানে এখন বর্তমান টাইমে কিন্তু অনেক চ্যানেলের মাধ্যমে বা অন্যান্য অনেক ইনস্টিটিউটের মাধ্যমে তোমাদেরকে কোচিং করানো হয়েছে বা তোমাদেরকে গাইড দেওয়া হয়েছে। তো যদি কোনো জায়গায় দেখবে তোমাদের, আমি কোনো জায়গাকেই ছোটো বড় করব না, বেসিক্যালি যে জায়গাতে তোমাদের উইকনেস সম্পর্কে বেশি ওয়াকিবহাল করানো হবে, আমার মনে হয় সেই জিনিসটা তোমাদের বেশি কাজ করা দরকার। জিনিসটা কীরকম, তোমাদের সমস্ত জায়গাতে দেখবে তোমরা কিছু কিছু চ্যানেলের মাধ্যমে বা কিছু কিছু ইনস্টিটিউটে তোমাদেরকে গাইড করা হয়েছে যে এই সাবজেক্টের এই টপিকটা ইম্পর্টেন্ট বা এই সাবজেক্ট থেকে এই এই টপিকটা পড়ে গেলে তোমাদের ইম্পর্টেন্ট হবে পরীক্ষার জন্য, বা এই জাতীয় কিছু তোমাদেরকে বলা হয়েছে। আমি প্রথম থেকে তোমাদেরকে বলে আসছি, কিন্তু আমি তোমাদেরকে দেখবে প্রথম থেকে বলে আসছি যে ইন্টারভিউর কিন্তু কোনো পার্টিকুলার সিলেবাস থাকে না, কোথাও মেনশন করা হয় না। রিটেনের একটা পার্টিকুলার সিলেবাস হয়, সেটা মেনশন করা থাকে যে এই সাবজেক্টের থেকে এই কোশ্চেন বা এই সাবজেক্টের থেকে এই সাবজেক্টগুলো ইনক্লুডেড থাকবে। কিন্তু ইন্টারভিউতে ওখানে লেখা থাকে পার্সোনালিটি এবং টেকনিক্যাল টেস্ট বলে কিছু লেখা থাকে। বেসিক্যালি এটা পার্সোনালিটি টেস্ট হিসাবেই গণ্যতা মানে পায় বা বেসিক্যালি এটা হয়ে থাকে। তো এই জিনিসটা কী অ্যাকচুয়ালি আমাদের একটু এটা বেসিক্যালি আগে জানতে হবে ইন্টারভিউ দেওয়ার আগে। তো পার্সোনালিটি মানে কিন্তু তার কোনো সিলেবাস নেই, তুমি কীরকম মানুষ বা তুমি কীরকম একটা হিউম্যান বিং সেটা চেক করাটাই হচ্ছে পার্সোনালিটি টেস্ট। সিচুয়েশানে তুমি ঠিকভাবে নিজেকে হ্যান্ডেল করতে পারছো কি না, বা তোমার কথা বলার ভঙ্গিমা কীরকম, সামনের মানুষটার ক্ষেত্রে মানে কাছে কীরকম সেটা শুনতে লাগছে, তুমি কত মানুষের সঙ্গে কমিউনিকেট করতে পারছো ঠিক করে, কত মানুষ তোমার কথাটাকে ঠিকভাবে বুঝতে পারছে, এই সমস্ত কিছুগুলোকে যখন কম্বাইন করে একটা মার্জ করা হয় তখন একটা পার্টিকুলার একটা মানে হিউম্যান বিংস বেরিয়ে আসে। সেই পার্টিকুলার জিনিসটাই কিন্তু তোমাদের পার্সোনালিটি, ঠিক আছে? তো যে কোনো ইনস্টিটিউশনেই বলো বা যে কোনো সংস্থাতেই পার্সোনালিটিটা ইম্পর্টেন্ট এই জন্যই কেন কি তোমাদের একটা ফিল্ডে যদি কাজ করতে হয় তাহলে সেখানে বিভিন্ন রকমের লোকের সঙ্গে তোমাকে মিশতে হতে পারে। তো সেই জায়গায় তোমার বিভিন্ন সিচুয়েশান আসতে পারে, সেই সিচুয়েশানকে তুমি কীভাবে হ্যান্ডেল করছো, কীভাবে টেক ওভার করছো, সেটা তোমার ওপর একটা পুরো প্রজেক্ট ডিপেন্ড করবে, পুরো সাইট ডিপেন্ড করবে। তো সাইট যাতে হ্যাম্পার না হয় বা কোনো রকম প্রবলেম যাতে না হয়, সেই জিনিসটা তুমি হ্যান্ডেল করতে পারছো কি না সেটাই তোমার হচ্ছে পার্সোনালিটি বেসিক্যালি। সেকেন্ড আমি জিনিসটা যেটা ডিসকাশন করবো সেটা হচ্ছে যে তোমাদের অনেকের চ্যানেলে আমি দেখছি বর্তমান টাইমে কেউ কেউ কোশ্চেন ডিসকাশন করছে, কেউ কেউ ইন্টারভিউর প্রতিদিনের আপডেট নিয়ে আলোচনা করছে। আমি আবার তোমাদেরকে বারবার কিন্তু কারোর চ্যানেল থেকে দূরে যেতে বলছি না, আমি আবার বলে দিলাম আমি কোনো চ্যানেলকে প্রমোশন করবো না, কোনো চ্যানেলকে কথা খারাপ বলবো না, কিন্তু একটি জিনিস আমি বারবার তোমাদেরকে বলবো, সেটা হচ্ছে যে ইন্টারভিউর কিন্তু কোনো সিলেবাস নেই, আমি প্রথম থেকে এটা বলে আসছি। তো এটা ভাবার কোনো কারণ নয় যে তোমাদেরকে একই কোশ্চেন কিন্তু বারবার রিপিট করা হবে। এই জিনিসটা তোমাদের মাথা থেকে তোমরা সরিয়ে নাও। আর প্রতিদিনকার আপডেট নেওয়াটা আমার মনে হয় তোমাদের মেন্টালি একটা প্রেশার তৈরি করতে পারে। আমি এর মানে কিন্তু বারবার বলছি যে আমি কোনো চ্যানেলকে ফলো করতে বা আনফলো করতে বলছি না, কিন্তু যদি তুমি প্রতিদিন একটা জিনিসকে তুমি একটা টেনশনের মধ্যে অলরেডি তুমি আছোই, তুমি যদি প্রতিদিন একটা করে নতুন জিনিস দেখতে থাকো তাহলে তোমার ইনপুটের থেকে বেশি তোমার যে ইনপুটটা ভেতরে হয়ে আছে সেটা স্ট্রেস হবে বেশি, তার উপর প্রেশার আসবে বেশি।
সেই জন্য সেই জিনিসটাকে তোমরা খেয়াল রাখো, নিজে কুল থাকার চেষ্টা করো। এবং আরেকটা জিনিস যেটা আমি বলবো যে প্রতিদিনকার যে কোশ্চেন ডিসকাশন বা এই জাতীয় কিছু যদি না হয়ে নিজের যদি কোনো পার্সোনাল ভালো বন্ধু থাকে, বেসিক্যালি পড়াশোনাটা এইভাবেই করা উচিত যে কোনো যদি পার্টিকুলার নিজের কোনো বন্ধু থাকে, তাহলে সেই বন্ধুর সঙ্গে তুমি বসে ডিসকাশন করো, সাবজেক্ট সম্পর্কে আলোচনা, দুজনের মধ্যে কমিউনিকেশান বাড়াও, দুজনের মধ্যে এইটুকু কথাবার্তা বলো যে এটা কেন হলো, ওটা কেন হলো, এটা হলো না কেন বা ওটা হলো না কেন, এই জিনিসগুলো নিজেদের মধ্যে আলোচনা করলে আমার মনে হয় ফার বেটার তোমরা রেজাল্ট পাবে প্রথমত। সেকেন্ড জিনিসটা আমি আবার বলি যে তোমাদের চাকরি পাওয়াটাই যদি তোমাদের উদ্দেশ্য হয়, তাহলে তোমাদের একটা ভয় ওখান থেকে তোমাদের তাড়াতে হবে। ভয় মনের মধ্যে রাখা যাবে না যে কী হবে না হবে। তুমি তোমার সর্বস্ব দিয়ে চেষ্টা করে যাও, কিন্তু চেষ্টাটা ঠিক লাইনে হতে হবে ভাই। যদি তুমি কন্টিনিউয়াসলি একটা রং লাইনে তুমি ট্রাই করে যাও, তাহলে সেখানে সাকসেস হওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকে। সেই জন্য তোমাকে তোমার ডাইরেকশানটা ফিক্স রাখতে হবে। একটা ইন্টারভিউকে কোয়ালিফাই করতে গেলে বা ক্র্যাক করতে গেলে আমার মনে হয় ফার্স্ট যেটা দরকার সেটা হচ্ছে 10-12 জনের যে কথাবার্তা, কে কী বললো না বললো, ওখান থেকে কী খবর, এখান থেকে কী খবর, সেখান থেকে কী খবর, এই জিনিসটা থেকে দূরে থাকতে হবে। নিজের মাইন্ডটাকে পুরোপুরি সেট আপ রাখতে হবে যে আমি এইটা ধরে যাচ্ছি বা আমি এই ডাইরেকশানে চলছি, তো আমি এই ডাইরেকশানেই চলবো। আমি ফ্লেক্সিবল হব না ওই টাইমে, বা আমি নিজের মাইন্ডটাকে চেঞ্জ করে অন্য কিছু করবো না, বা আমাকে এখন মানে আমি যথেষ্ট যারা যারা পাস করেছে বা যারা যারা পাস করে করে মানে পরবর্তীকালেও করবে, তারা নিশ্চয়ই কিছু সাবজেক্টিভ তো নলেজ তাদের আছে। এরপরে প্রপার গাইডেন্স দরকার হয় তার, যে কী পড়বে সেটা তাকে বলা দরকার নয়, কতটুকু পড়বে সেটুকু বলা দরকার, এবং কোন কোন জায়গাগুলো থেকে ওকে বেরিয়ে আসতে হবে বা কোন কোন জায়গাগুলো থেকে ও নিজেকে ট্যাকেল করতে পারবে, এই জিনিসটা শুধু ওকে ধরিয়ে দিতে হবে। তো সেই জন্য ফার্স্ট আমি বলবো, এই তোমাদের রেগুলার যে কি হচ্ছে গ্রুপেও দেখছি, অনেক গ্রুপে তোমরা মেসেজ করাকরি হও, খবর আসে বা জানা যায়, বা অনেকে দেখি এই গ্রুপে এই আলোচনা হচ্ছে, ওটা খুব ভালো জিনিস। কিন্তু কোশ্চেন কি ডিসকাশন হলো আজকে, বা ভাই তুই কোশ্চেনটা বলে দে আজ কি কোন।